বাংলাদেশি তারকা লিটন দাসকে পেয়ে যারপরনাই উচ্ছ্বসিত পিএসএলের ফ্রাঞ্চাইজি করাচি কিংস। কিংসের ডেরায় রাজার মতো করেই বরণ করে নেওয়া হলো লিটনকে। এমন রাজকীয় অভ্যর্থনা পেয়ে খুশি লিটনও। করাচি কিংসের জার্সি গায়ে চাপিয়ে মাঠে নিজের সেরাটা দিতে তর সইছে না এই বাংলাদেশি তারকার। ইতোমধ্যেই পাকিস্তানেও লিটনকে ঘিরে শুরু হয়ে গেছে সেখানকার ভক্তদের উন্মাদনা। পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দশম আসরের জন্য লিটনকে দলে ভেড়ায় করাচি কিংস। বিদেশি লিগে খেলার ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য বড় বাধা জাতীয় দলের ব্যস্ততা ও বিসিবির পক্ষ থেকে অনাপত্তিপত্র না দেয়া। যদিও এবার জিম্বাবুয়ে সিরিজ চলাকালেও লিটনকে এনওসি দিয়েছে বোর্ড, তাই তো আসরের শুরু থেকেই করাচির হয়ে পিএসএল মাতানোর সুযোগ থাকবে তার সামনে। বুধবার করাচি কিংসের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে লিটনকে বরণ করে নেয়ার একটা ভিডিও প্রকাশ করা হয়। সেখানে হাসি খুশি মুডে দেখা যায় লিটনকে। বাংলাদেশি এই তারকাকে বেশ রাজকীয়ভাবেই স্বাগত জানানো হয় টিম হোটেলে। করাচির ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ উত্তরীয় পরিয়ে দেয়া হয় তাকে। পাকিস্তান পৌঁছেই মেটাতে হয় সেখানকার ভক্তদের সেলফির আবদারও। এমন অভ্যর্থনা পেয়ে লিটনও বেজায় খুশি। সামাজিক মাধ্যমে তিনি প্রকাশ করেন উচ্ছ্বাস। লিটন জানান, করাচি কিংস পরিবারের পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা পেলাম। কিংসের জার্সি গায়ে চাপানো এবং মাঠে আমার সেরাটা দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আগামী 11 এপ্রিল শুরু হচ্ছে পিএসএল এর এবারের আসর। পরদিন 12 এপ্রিল লিটনের দল করাচি কিংস মোকাবিলা করবে মুলতান সুলতানসের। লিটনদের করাচিকে নেতৃত্ব দেবেন ডেভিড ওয়ার্নার। তিনিও ইতোমধ্যেই দলের সঙ্গে যুক্ত হয়েছেন। এদিকে একাদশে জায়গা পেতে লিটনের প্রতিদ্বন্দ্বী মূলত টিম সেইফার্ট। সেইফার্ট যদি চোটে পড়েন কিংবা টানা ব্যর্থ হন, তখনই কেবল কপাল খুলবে লিটনের। এদিকে লিটন বাদেও এবারের পিএসএল এ দল পেয়েছেন আরও দুই বাংলাদেশি। লাহোর কালান্দার্সের হয়ে খেলতে রিশাদও পৌঁছে গেছেন পাকিস্তানে। তার দল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে। আর টাইগার পেসার নাহিদ রানা খেলবেন পেশোয়ার জালমির হয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট খেলার পর পিএসএল এ যোগ দেবেন তিনি। সব মিলিয়ে তিন টাইগার তারকাকে নিয়ে এবারের পিএসএল ঘিরে বাংলাদেশিদের আগ্রহ তুঙ্গে।